ব্যাক ভিউয়ার্স, আপনাদের Tech Dipto ইউটিউব চ্যানেল আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের ভিডিওতে 1 থেকে 2 মিলিয়ন করে ভিউজ আনবেন প্রতিদিন। তো চলুন কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের ইউটিউবে চলে আসতে হবে। ইউটিউবে আসার পর আমরা যদি এখানে সার্চ বারে অল বাংলা টিপস লিখে সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে অল বাংলা টিপস চ্যানেলটি চলে এসেছে। এখানে আমরা চ্যানেলটির ভিতরে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র 187টা ভিডিও আপলোড করেছে, তার কিন্তু 2.1 মিলিয়ন সাবস্ক্রাইবার। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? আপনারাও হয়তোবা ভাবছেন যে আমার মধ্যে কীভাবে সম্ভব। তো তার জন্য আমি আপনাদের ভিডিওতে চলে গিয়ে দেখাচ্ছি। এই যে আপনারা প্রথমত ওর সবগুলো ভিডিওতে দেখুন 10K 3.4K দেখতে পাচ্ছেন যে এটা 4 দিন আগে আপলোড করেছে, 10K view. এবং দেখতে পাচ্ছেন যে ওনার প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার করে ভিউজ। তো এখন ওনার এত ভিউজ কী কারণে আসে? প্রথমত আপনারা ওনার থাম্বনেলগুলো দেখুন। প্রথম হচ্ছে গিয়া আপনারা ভিডিওর কন্টেন্ট যতই ভালো করে বানান না কেন আপনার থাম্বনেলটা হচ্ছে গিয়া মেইন। লোকজন কিন্তু আপনার থাম্বনেলে দেখেই কিন্তু ভিডিওতে প্রবেশ করবে। এখন দেখুন প্রথমত ওনার থাম্বনেলগুলো দেখুন পুরাই জোস কোয়ালিটির থাম্বনেল। এবং দ্বিতীয়তে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি আপনার ভিডিওর টাইটেল। এখন আপনি বানালেন চেক রিলেটিভ ভিডিও, এখন যদি আপনি ফান রিলেটিভ টাইটেল লিখুন তাহলে তো এটা সঠিক মানুষের কাছে ভিডিওটা যাবে না। তো আপনারা কিন্তু দ্বিতীয় নাম্বারে আপনারা আপনার ভিডিওর টাইটেলটা ঠিক রাখবেন, তাহলেই কিন্তু দেখবেন যে আপনার চ্যানেলে ওনার মধ্যে কিন্তু হাজার হাজার ভিউজ আসবে। তো তারপর আমরা যদি এখানে আরেকটা চ্যানেলের নাম লিখে সার্চ দিই, এই যে দেখুন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা আরেকটা ইউটিউব চ্যানেলে চলে এসেছি। এটারও কিন্তু সেম অবস্থা। দেখুন মাত্র 440টা ভিডিও আপলোড করেছে, সাবস্ক্রাইবার হচ্ছে গিয়ে 460K। এটা কিভাবে সম্ভব? সেমভাবে দেখুন ভিডিওতে আসার পর দেখতে পাচ্ছেন যে ওনার থাম্বনেলগুলো দেখুন আপনারা, তারপর ভিডিওর টাইটেল ওনা কিন্তু সবগুলা কিন্তু পুরাই জোস কোয়ালিটির বানায়। তাই যে থাম্বনেলগুলো আছে ওগুলা, তার জন্য কিন্তু ওনার ভিডিওগুলো এত র্যাঙ্কিংয়ে আছে। তো আপনারাও কিন্তু এভাবে কিন্তু সঠিক নিয়মে ভিডিওর টাইটেল বসিয়ে থাম্বনেল বানিয়ে আপনারা কিন্তু আপনাদের ভিডিওতে প্রত্যেক দিন হাজার হাজার লাখ লাখ ভিউজ আনতে পারেন খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।